রাসেল ভাইপারের ফনা তোলার দৃশ্য যদি দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এই দেখুন কীভাবে আসে।
কুমিল্লায় রাসেল ভাইপারের মৃত্যু। কুমিল্লা জেলার তিতাস উপজেলার বিটান্দি ইউনিয়নের অন্তর্গত মানিককান্দি গ্রামে আজ দশটা পঁয়তাল্লিশ মিনিটের সময় একটি রাসেল ভাইপার ধরা পড়ে এবং সাথে সাথে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার অপরাধ, সে মানুষ চলাচলের পথে ওত পেতে বসেছিল। মৃত্যুর কিছু সময় পূর্ব পর্যন্ত সে ফনা তোলে মানুষকে আক্রমণ করার যেই মানে ভয়ঙ্কর দৃশ্য, তা দেখলে সত্যিকারে অবাক হবেন। দেখুন সে কিভাবে ফনা তোলে এবং কামড়াতে চায় মানুষকে। সম্মানিত ভিউয়ার্স, এদেরকে যেখানে পাবেন সেখানেই মৃত্যুদণ্ড দিয়ে দিবেন। তবে সাবধান, ওদেরকে মৃত্যুদণ্ড দিতে গিয়ে কিন্তু আপনি যে মৃত্যুদণ্ডে দণ্ডিত না হয়ে যান। খুব সতর্ক এবং অস্ত্রশস্ত্র যার যা আছে তা নিয়ে সর্বদা প্রস্তুত থাকবেন।